আমার কাছে অনেক পেশেন্ট আসে যাদের অ্যাজুস্পার্মিয়া ডিটেক্টেড হয়েছে। অ্যাজুস্পার্মিয়া কথার অর্থ হচ্ছে সিমেনের বীর্যের মধ্যে শুক্রাণুর অনুপস্থিতি। তাদের একটা খুব কমন প্রশ্ন থাকে যে স্যার, আমাদের কি নর্মালি বাচ্চা হবে না? আসুন এই বিষয়টা নিয়ে আমরা আজকে একটুখানি আলোচনা করি। নমস্কার, আমি doctor Nilanjan Paik, consultant gynaecologist, obstetrician and infertility specialist. অ্যাজুস্পার্মিয়ার কিছু কারণ রয়েছে, তার কিছু যদি আমি সোজা কথায় বলতে চাই, কিছু ক্ষেত্রে শরীরের মধ্যে হরমোনের অনুপস্থিতি বা হরমোনের ডেফিসিয়েন্সি বা তার নর্মাল হরমোনের কম থাকার জন্য স্পার্মের প্রোডাকশান হচ্ছে না। সেকেন্ডলি হচ্ছে স্পার্মের যে সেলগুলো প্রডিউস করে সেই সেলগুলোই নষ্ট হয়ে গেছে। থার্ডলি হচ্ছে স্পার্মে হরমোনও ঠিক আছে, সে স্পার্ম প্রডিউসও হচ্ছে, কিন্তু কোনো একটা জায়গায় অবস্ট্রাকশনের জন্য বাইরে বেরোতে পারছে না স্পার্ম। এখন তিনটের ক্ষেত্রে ট্রিটমেন্ট তিন রকমের হবে। যদি দেখা যায় যে আপনার হরমোনের গন্ডগোল বা হরমোনের ডেফিসিয়েন্সির জন্য যদি আপনার সিমেন্ট প্রোডাকশন না হয়ে থাকে, তাহলে আমরা কিছু হরমোন দিয়ে সেই সিমেন্ট প্রোডাকশনটাকে একটু বাড়ানোর জন্য চেষ্টা করতে পারি। দ্বিতীয় ক্ষেত্রে যদি দেখা যায় যে আপনার স্পার্ম প্রোডাকশন যে করে যে সেলগুলো সেগুলোই নষ্ট হয়ে গেছে, তার কিন্তু কোনো রকমের কোনো ট্রিটমেন্ট হয় না এবং সেক্ষেত্রে একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে ডোনার সিমেন্ট দিয়ে ইনসেমিনেট করে প্রেগনেন্সি আনা। থার্ড হচ্ছে গিয়ে যেটা হরমোনও ঠিক আছে, স্পার্মও প্রোডাকশন হচ্ছে কিন্তু বেরোচ্ছে না, তার প্রগনোসিস সব থেকে ভালো। তাহলে আমরা সেক্ষেত্রে টেস্টিসের মধ্যে থেকে বা অন্ডকোষের মধ্যে থেকে আমরা টেসার মাধ্যমে স্পার্ম বার করে প্রেগনেন্সি তৈরি করতে পারি। কিন্তু আজকে যেটা আলোচনার, যাদের অ্যাজুস্পার্মিয়া রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কখনো কখনো এক্সপেক্ট করবেন না যে তাদের নর্মালি প্রেগনেন্সি আসবে। তাদের স্পার্ম প্রোডাকশান আমরা খানিকটা বাড়িয়ে ওষুধের মাধ্যমে হোক, হরমোন ইঞ্জেকশনের মাধ্যমে হোক, টেসা করে হোক, আমরা যে দু চারটে স্পার্ম পাবো সেই স্পার্ম দিয়ে কিন্তু আমরা একমাত্র আইভিএফ পদ্ধতির মাধ্যমেই প্রেগনেন্সি তৈরি করতে পারি। তাও নর্মাল আইভিএফ না, আইভিএফ এটাকে বলা হয় হচ্ছে টেসা উইথ ইক্সি, মানে ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন করে কিন্তু আমরা প্রেগনেন্সি বানাতে পারি সেই একটা দুটো স্পার্ম দিয়েও। কিন্তু কখনোই এটা এক্সপেক্ট করবেন না যাদের অ্যাজুস্পার্মিয়া রয়েছে কোনো মেডিসিনের মাধ্যমে সেটা ঠিক হবে, বা আপনাকে কেউ যদি এটা অ্যাডভাইস করে থাকে যে এই মেডিসিনের মাধ্যমে আপনার নর্মাল প্রেগনেন্সি চলে আসবে, সম্পূর্ণভাবে আপনাকে সে বিভ্রান্ত করছে। তো সুতরাং সমস্যা যদি কোনো কিছু হয়ে থাকে, সেটা যদি ডিটেক্টেড হয়ে থাকে যে আপনার অ্যাজুস্পার্মিয়া রয়েছে, প্রথমেই আপনি আপনার ইনফার্টিলিটি স্পেশালিস্ট ডাক্তারবাবুর সাথে কথা বলুন, দেরি না করে ইমিডিয়েটলি তার ট্রিটমেন্ট শুরু করুন, যাতে করে আপনার স্পার্ম দিয়েই প্রেগনেন্সি তৈরি করা সম্ভবপর হয়। নমস্কার।